What is this কাঁচামরিচ? What is this?
ইয়া, এই যে mountain, আর এই যে হচ্ছে আমাদের হোটেল।
This কাঁচামরিচ? কেনে আমি কিতা লাগি কই?
হ্যাঁ,
আমি কই কিতা লাগি?
মানে কি,
কিতা লাগি কই?
এই যে হচ্ছে হোটেল বাটারফ্লাই আমাদেরটা, আর এই উপরে হচ্ছে আমাদের Room.
আও এই তো Yeah, yeah, come on. দেখা।
আর এই যে হচ্ছে একজন পাগল হয়ে গেছে হোটেলে যাওয়ার জন্য, ঘুমানোর জন্য। এই একটা মানুষ খালি কামের মধ্যে দুই, খাই আর শুই।
করবো। করবো।
এই হচ্ছে হোটেলের লবি। তো আমরা এই হোটেলটার এই রুমটা বুক করেছি, সেটা হচ্ছে সুপারিয়র বেডরুম, সঙ্গে ব্যালকনিও আছে। এটা বেড, ম্যাটারহর্ন মাউন্টেন, টিভি। তারপর হচ্ছে সবচেয়ে মজার জিনিস, সবচেয়ে মজার জিনিস এবং ভালো জিনিস হচ্ছে এইটা। So we have nice balcony. That's the one. এই হচ্ছে আমাদের হোটেল, কি সুন্দর ফুল লাগানো। হ্যাঁ, এই হচ্ছে চেয়ার। এই যে দেখেন মাউন্টেন, এখানে সবগুলি হচ্ছে মোটামুটি হোটেল, মেবি রেসিডেন্সিয়াল এরিয়া। এই যে মাউন্টেন, মানে মানে এত চমৎকার একটা জায়গায় আমরা হোটেলটা নিয়েছি যে মানে চিন্তা করা যায় না, এত সুন্দর ভিউ। এই যে দেখেন মাউন্টেন, এটা কিন্তু পুরোটাই হচ্ছে আলপস মাউন্টেন, বাট জারমেটটা মেইনলি হচ্ছে ফেমাস ম্যাটারহর্নের জন্য। আর ম্যাটারহর্ন হচ্ছে একটা পাহাড়। কালকে আমরা যাব হচ্ছে কেবল কারে, ওখান থেকে আমরা যাব হচ্ছে একেবারে পাহাড়ের উপরে চূড়ায়, আলপসের যে একবারে চূড়া, যেটা ফাইভ থাউজেন্ড উপরে, সেটা থেকে আমরা প্যানোরামা মানে আমরা ভিউ দেখতে পারবো। আরও অনেক কিছু আছে দেখতে পারবো, সেটা আমরা শেয়ার করবো কালকে। তো আমি তো খুবই এক্সাইটেড, আমার হাজব্যান্ড তো ভীষণ এক্সাইটেড যে আমরা এত সুন্দর একটা জায়গায় আসছি। তো অবশ্যই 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 যারা সুইজারল্যান্ডে আসেন Zermatt অবশ্যই ঘুরে যাবেন, কারণ এটা হচ্ছে বেস্ট এক্সপেরিয়েন্স এভার। হুম, এই এক্সপেরিয়েন্সটা আপনি আর কোথাও পাবেন না, স্পেশালি সুইজারল্যান্ডের বাইরে। ইজি। তো কেমন লাগলো আমাদের রুমটা? চমৎকার, তাই না? অবশ্যই চমৎকার। আমি অনেক অনেক ভালো পাই যখন এখানে ব্যালকনি থাকে। কত সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন? ইয়া, এত সুন্দর ভিউ কই পাবেন বলেন?
Oh my God.
পুরোটা রাস্তার মধ্যে ট্রেনে করে আপনি এত মন করছেন, এখন দেখছেন আমি বলছি আপনারে যে চলেন যাই যাই যাই, it's worth it. মানে
আমরা নর্মালি কোনো কান্ট্রিতে ট্রাভেল করতে গেলে যেটা করি প্রথমে সেটা হচ্ছে আমরা মানি এক্সচেঞ্জ করি। বাট এই প্রথম আমরা কোনো মানি এক্সচেঞ্জ করিনি, মানে সুইস ফ্রাঙ্ক সেটা আমরা একদমই করিনি। জাস্ট আমার ক্রেডিট কার্ডটা নিয়ে আসছি, কারণ আমি জানি যে সুইজারল্যান্ড বা ইউরোপের যে কোনো কান্ট্রিতে আপনি ট্রাভেল করলে আপনার কিচ্ছু দরকার নেই, জাস্ট খালি একটা ক্রেডিট কার্ড থাকলেই হয় বা ডেবিট কার্ড। তো আমরা আমরা এই ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডের উপরে আমরা ডিপেন্ড আছি, যার কারণে আমাদের এক্সচেঞ্জ করা লাগেনি। কারণ এক্সচেঞ্জ করলে যেটা হয় সেটা হচ্ছে আপনি মানি লুজও করতে পারেন, আবার গেইনও করতে পারেন। But the end of the day better হয় credit card or debit card. একটা মজার ব্যাপার দেখলাম, সেটা হচ্ছে পুরো Zermatt শহরে, যেহেতু জারমেটটা অনেক ছোট একটা সিটি, এই সিটিতে একটাই মাত্র ইন্ডিয়ান শপ, আর এটা হচ্ছে এই গোল্ডেন ইন্ডিয়া। তো আমরা অনেক খোঁজাখুঁজি করে এটাতেই ঢুকলাম। এটাতেই ঢুকে দেখি মেনু যে এক্সপেন্সিভ, মানে ক্রেজি।
অনিয়ন বাজি হলো গিয়া বারো, অনিয়ন বাজি দেখেন। ভেজিটেবল পাকোড়া হচ্ছে টুয়েলভ পাউন্ড, আর অনিয়ন বাজি হলো গিয়া টুয়েলভ ফ্রাঙ্ক। বাংলায় বলতেছি আমি, সমস্যা কি?
সো এখানে যদি আলু পাকোড়া টুয়েলভ সুইস ফ্রাঙ্ক হয়, সেই ক্ষেত্রে পাউন্ডে পড়ে হচ্ছে টেন পাউন্ড। টেন পাউন্ড আলু পাকোড়া আর ভেজিটেবল পাকোড়া, কখনো বিশ্বাস করা যায়? টেন পাউন্ড হচ্ছে বাংলাদেশের টাকা হচ্ছে কত টাকা? এক হাজার পাঁচশো। তার মানে হচ্ছে শুধুমাত্র ভেজিটেবল পাকোড়া হচ্ছে পনেরোশো টাকা। ও মাই গড! এই জন্যই বলে হচ্ছে সুইজারল্যান্ড হচ্ছে tourist area, but terrible expensive. অবশেষে আমরা আমাদের খাবার চলে আসছে এবং খাবার শেষে দেখবো আমাদের বিল কত আসে। আমি দিয়ে হচ্ছে দিয়েছি হচ্ছে ল্যাম্ব বিরিয়ানি, তারপর হচ্ছে সঙ্গে দই দিয়েছে, রাইস দিয়েছে, বাটার চিকেন দিয়েছে, তারপর নান রুটি থাকবে, তারপর হচ্ছে ডাল আছে, কারিয়া কারিয়াটিক ডাল একটা কিছু একটা, তারপর হচ্ছে আরও কিছু আইটেম ওরা নিয়ে আসছে, সিজলিং থাকবে। হ্যাঁ, এই তো।
অবশেষে আমরা খেয়ে দিয়ে বের হলাম। আপনাদের একটা ছোটোখাটো একটা আইডিয়া দিই। আমরা যে আইটেমগুলো নিয়েছি সেটা টোটাল বিল আসছে হচ্ছে one hundred twenty five Swiss franc, যেটা নাকি পাউন্ড হিসাব করলে একশো সাত পাউন্ড, যেটা বাংলাদেশি টাকাতে হিসেবে আসে হচ্ছে নিয়ারলি সেভেন্টিন থাউজেন্ড, মানে সতেরো হাজার টাকা, জাস্ট শুধুমাত্র লাঞ্চ। তো বন্ধুরা, আপনাদের সুইজারল্যান্ডে স্বাগতম।